حور العين تناديني فدعيني أماه دعيني، لتبكي دموعك يا أمي عن
মানে হাদিসের সহি কোনো হাদিসের বক্তব্যের মাধ্যমে এই রাতের কোনো ফজিলত বা গুরুত্ব আনুষ্ঠানিকতা সহি কোনো হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়নি। কোনো ফজিলত সাব্যস্ত হয়নি, এটাও বিভ্রান্তি, এটাও বেদাত। কোনো ফজিলত সাব্যস্ত হয়নি, এটাও বিভ্রান্তি, এটাও বেদাত।
যাই হোক, এই শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান, অর্ধ শাবানের যে রাত্রিটি, এই রাত্রিটি সম্পর্কে আমাদের সমাজের মধ্যে, মানুষের মধ্যে বিভিন্ন রকম প্রশ্ন, বিশেষ করে ইদানিং অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন, এই শবে বরাত বা অর্ধ শাবানের রাত্রিটি কি আসলেই কোনো ফজিলত রয়েছে? এই রাত্রটি কি আসলেই কোনো ফজিলতপূর্ণ রাত্রি, বিশেষ মর্যাদাপূর্ণ রাত্রি, নাকি এটা অন্যান্য সাধারণ রাত্রির মতো সাধারণ রাত? এটা আজকাল অনেকের মনেই প্রশ্ন। এই প্রশ্নটির সৃষ্টি হয়েছে আমাদের দেশের সালাফি আলেমরা এই প্রশ্নটি মূলত মানুষের মধ্যে সৃষ্টি করেছে। আমাদের দেশে অনেক সালাফি আলেমরাই বলে থাকেন যে শবে বরাতের কোনো ফজিলত নেই, এটা কোনো ফজিলতপূর্ণ রাত নয়, এটা অন্যান্য রাতের মতোই একটি সাধারণ রাত। যেমন আমাদের দেশের একজন সম্মানিত সালাফি আলেম ডক্টর সাইফুল্লাহ মাদানী, আমরা এনটিভিতে তার এক প্রোগ্রামের মধ্যে দেখেছি, উনি স্পষ্ট ভাষায় বলেছেন যে শবে বরাতের কোনো ফজিলত সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়, এই রাতের কোনো ফজিলত সহি সনদে সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটা একটা সাধারণ রাত, এটা কোনো ফজিলতপূর্ণ রাত নয়। তার মতোই আরও অনেক সালাফি আলেমরাও এই ধরনের কথাবার্তা বলে থাকেন যে এই রাতের কোনো ফজিলত নেই, এটা কোনো ফজিলতপূর্ণ বা মর্যাদাপূর্ণ রাত নয়, এটা অন্যান্য রাতের মতোই একটি সাধারণ রাত। কিন্তু এই ব্যাপারে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই রাতটা একটি ফজিলতপূর্ণ রাত্রি, মর্যাদাপূর্ণ রাত্রি, এবং এই রাতের ফজিলত, এই রাতের মর্যাদা এটা সহি হাদিস দ্বারা, সহি সনদে সহি হাদিস দ্বারা প্রমাণিত, সহি হাদিস দ্বারা প্রমাণিত যে লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের বিশেষ ফজিলত, বিশেষ মর্যাদা রয়েছে, এটা সহি সনদে সহি হাদিস দ্বারা প্রমাণিত। তো সেই হাদিসগুলো কি, সেই সহি সনদের হাদিসগুলো কি, সেটাই আজকে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। এটা দ্বারা আমাদের স্পষ্ট হয়ে যাবে যে এই রাতের ফজিলত যারা অস্বীকার করছেন, যারা বলতে চাচ্ছেন যে এই রাতের কোনো ফজিলত নেই বা বিশেষ কোনো মর্যাদা নেই, তাদের এই কথাটা যে সঠিক নয়, আশা করি এই সম্পর্কে যে ফজিলতপূর্ণ যে হাদিসগুলো এসেছে সেটা আমাদের সামনে রাখলে আমাদের সামনে এই কথাটা যে সঠিক না আমরা নিজেরাই ধরে ফেলতে পারব।
এখন আমরা এই রাতের ফজিলত সম্পর্কে দু একটি সহিহ হাদিস আমরা পেশ করব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এ একটি হাদিসের কিতাব সহিহ ইবনে হিব্বান, ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ উনি ওনার এই হাদিসের কিতাবটি সংকলন করেছেন। ওনার এই হাদিসের কিতাব 18 খণ্ডে ছেপেছে সহিহ ইবনে হিব্বান নামে। এই কিতাবের 12 নম্বর খণ্ডের 481 নম্বর পৃষ্ঠা এবং হাদিস নাম্বার 5665, হাদিস নাম্বার 5665 একটি হাদিস এসেছে। হাদিসটি আমি সনদ সহকারে পড়ছি, যেই সনদে ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে বর্ণনা করেছেন। ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ বলেন, আখবারনা মুহাম্মদ ইবনুল মুআফ আল আবিদ বিসৈদা ওয়াবনু কুতাইবা ওয়া গায়রু ক্বালু হাদ্দাসানা হিশাম ইবনু খালিদ আল আজরাক ক্বালা হাদ্দাসানা আবু খুলাইত উতবা ইবনে হাম্মাদ আনিল আউজাঈ ওয়া ইবনু সাওবান আন আবিহি আন মাকহুল আন মালিক ইবনে ইউখামির আন মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াত্তালিউ আল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শা'বান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। সহিহ ইবনে হিব্বানের 5665 নম্বর হাদিস, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শা'বান, আল্লাহ তাআলা লাইলাতুন নিসফি মিন শা'বান, অর্ধ শাবানের রাত্রিতে, 15 শাবানের রাত্রিতে তার মাখলুকের প্রতি, তার সৃষ্টির প্রতি বিশেষ দৃষ্টি দান করেন। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাত্রিতে, 15 শাবানের রাত্রিতে তার সৃষ্টির প্রতি বিশেষ নজর দান করেন, বিশেষ দৃষ্টি আরোপ করেন। ফায়াগফিরু লিজামি'i খালকি, এবং তার সকল সৃষ্টিকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, তবে তার মাখলুকের মধ্যে দুই শ্রেণীর মাখলুককে আল্লাহ তাআলা এই রাত্রেও ক্ষমা করেন না। এই রাতের আল্লাহ তাআলার ব্যাপক মাগফিরাত থেকেও, আল্লাহ তাআলার ব্যাপক মাগফিরাত থেকে এই রাতে দুই শ্রেণীর লোক বঞ্চিত থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন হলো লিমুশরিক, মুশরিক, যে শিরকি কাজকর্মে লিপ্ত, আল্লাহ তাআলার সাথে শিরিক করে, এই ব্যক্তিকেও আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করেন না। আও মুশাহিন, এবং ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করেন না যে অন্য মুসলিম ভাইয়ের প্রতি হিংসা বিদ্বেষ লালন করে, হিংসা রাখে, এরকম ব্যক্তিকেও আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করেন না। মুশরিক এবং হিংসা পোষণকারী ব্যক্তি ব্যতীত আল্লাহ তাআলা তার সকল মাখলুককে এই রাত্রে ক্ষমা করে দেন।
তো পরিষ্কার এই হাদিসে আমরা দেখতে পেলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের অর্ধরাত্রির একটি বিশেষ অবস্থাকে উনি বয়ান করছেন, যে শাবানের অর্ধ শাবানের যে রাত্রি, 15 শাবানের রাত্রি একটি বিশেষ রাত। কেন বিশেষ রাত? এই রাত্রে আল্লাহ তাআলা তার মাখলুকের প্রতি বিশেষ দৃষ্টি আরোপ করেন, বিশেষভাবে নজর দেন এবং দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত আল্লাহ তাআলা তার সকল মাখলুককেই ক্ষমা করে দেন। তো স্পষ্ট এই হাদিস দ্বারা লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাতের ফজিলতের স্পষ্ট ধারণা এই হাদিস থেকে আমরা লাভ করতে পারলাম যে এই রাতটা একটা ফজিলতপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ এবং মর্যাদাপূর্ণ রাত্রি। এই রাত অন্যান্য রাতের মতো সাধারণ রাত নয়, এটা একটা ভিন্ন ফজিলতপূর্ণ, বিশেষ মর্যাদাপূর্ণ একটি রাত, যেই রাতে আল্লাহ তাআলা তার মাগফিরাত এবং রহমতের দ্বারকে উন্মুক্ত করেন। শুধু দুই শ্রেণীর মাখলুক ব্যতীত আল্লাহ তাআলা বলতে গেলে তার সকল মাখলুককেই এই রাত্রে ক্ষমা করে দেন। সুতরাং এই রাতকে অন্যান্য রাতের মতো মনে করা, এই রাতকে ফজিলতহীন মনে করা, মর্যাদাহীন মনে করা, অন্যান্য রাতের মতো সাধারণ রাত মনে করা, এটা সহিহ হাদিসের দাবির সম্পূর্ণ বিপরীত কথা। এই রাত একটা বিশেষ ফজিলতপূর্ণ রাত, বিশেষ মর্যাদাপূর্ণ রাত, যা সহিহ ইবনে হিব্বানের এই হাদিসটি দ্বারা স্পষ্ট হয়ে গেল। এই হাদিসটি শুধু সহিহ ইবনে হিব্বানে না, আরও বেশ কিছু কিতাবে আছে। সহিহ ইবনে হিব্বানের 5665 নম্বর হাদিস। অনুরূপভাবে এই হাদিসটা ইবনে আবি আসেম তার কিতাব উস সুন্নার 512 নম্বর হাদিস হিসাবে এই হাদিসটিকে এনেছেন। অনুরূপভাবে ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ আল মুআজামুল কাবীরের 20 নম্বর খণ্ডের 108 নম্বর পৃষ্ঠায় এই হাদিসটিকে উল্লেখ করেছেন। এবং এই হাদিসটি সনদ সম্পর্কে আমরা যেটা বলতে চাই, এই হাদিসের সনদ সম্পূর্ণ সহি। এই হাদিসের সনদ সম্পূর্ণ সহি। এই হাদিসের সনদের মধ্যে যত রাবি এবং বর্ণনাকারী রয়েছে সকলেই নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত রাবি, সকলেই নির্ভরযোগ্য বর্ণনাকারী। সুতরাং স্পষ্ট এটা একটা সহি হাদিস। এই হাদিসের সনদের মধ্যে কোনো দুর্বল রাবি নেই। এই হাদিসের রাবিদেরকে যারা নির্ভরযোগ্য বলেছেন এবং এই হাদিসকে যারা সহি বলেছেন তাদের একজন হলো নুরুদ্দিন হাইসামি রাহিমাহুল্লাহ। নুরুদ্দিন হাইসামি রাহিমাহুল্লাহর কিতাব মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদ। নুরুদ্দিন হাইসামি রাহিমাহুল্লাহ তার মাজমাউজ জাওয়ায়েদ কিতাবের 8 নম্বর খণ্ডের 126 নম্বর পৃষ্ঠায় হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসটিকে উনি উল্লেখ করেছেন। আন মুআয ইবনে জাবাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াত্তালিউ আল্লাহু ইলা জামি'i খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন ওয়া মুশাহিন। আল্লাহ তাআলা লাইলাতুন নিসফি মিন শাবানে তার মাখলুকের প্রতি বিশেষ দৃষ্টি আরোপ করেন এবং মুশরিক এবং হিংসা পোষণকারী ব্যক্তি ব্যতীত আল্লাহ তাআলা তার সকল সৃষ্টিকেই ক্ষমা করে দেন।
এই হাদিসটিকে আনার পরে নুরুদ্দিন হাইসামি রাহিমাহুল্লাহ স্পষ্ট ভাষায় বলেছেন, রওয়াহু তাবারানি ফিল কাবীর ওয়াল আওসাত। এই হাদিসটিকে ইমাম তবারানি রাহিমাহুল্লাহ তার আল মুজামুল কাবীর এবং আল মুজামুল আওসাত উভয় কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। ওয়া রিজালুহুমা সিকাত, ওয়া রিজালুহুমা সিকাত, এবং এই হাদিসের সকল রাবিগণই নির্ভরযোগ্য, এই হাদিসের সকল বর্ণনাকারীগণই নির্ভরযোগ্য, রিজালুহুমা সিকাত। তো পরিষ্কার আমরা দেখতে পেলাম নুরুদ্দিন হাইসামি রাহিমাহুল্লাহ হযরত মুআয ইবনে জাবালের এই হাদিসটিকে যেটা সহিহ ইবনে হিব্বান এবং আল মুজামুল কাবীর তবরানি, আল মুজামুল আওসাত তবরানিতে বর্ণিত হয়েছে, এই হাদিসটির রাবিদের সম্পর্কে নুরুদ্দিন হাইসামি স্পষ্ট ভাষায় বলেছেন রিজালুহুমা সিকাত, এই হাদিসের সকল রাবিগণই সিকা এবং নির্ভরযোগ্য। শুধু নুরুদ্দিন হাইসামি রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে সহি বলছেন তা নয়, আরও অনেক মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসটিকে সহি বলেছেন। জুরকানি রাহিমাহুল্লাহ তার শরহুল মাওয়াহেবের মধ্যেও এই হাদিসটিকে সহি বলেছেন। অনুরূপভাবে আমাদের দেশের গায়রে মুকাল্লিদ ভাইরা যার তাহকিক এবং সিদ্ধান্তের প্রতি আস্থা রাখেন, শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তার এই কিতাব সিলসিলাতুল আহাদিস সাহিহা, সিলসিলাতুল আহাদিস সাহিহার 3 নম্বর খণ্ডের 138 নম্বর পৃষ্ঠায়, 3 নম্বর খণ্ডের 138 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর 1144, সিলসিলাতুল আহাদিস সাহিহার মধ্যেও শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে সহি বলেছেন। সিলসিলাতুল আহাদিস সাহিহার 3 নম্বর খণ্ডের 138 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর 1144। এখানে শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ স্পষ্ট ভাষায় এই হাদিসটিকে সহি বলেছেন। শুধু শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ না, শেখ শুআইব আল আরনাউত উনি সহিহ ইবনে হিব্বানের টিকার মধ্যে এবং মুসনাদুল ইমামি আহমদ কিতাবের টিকার মধ্যেও শেখ শুআইব আল আরনাউত এই হাদিসটিকে সহি বলেছেন। মোট কথা, এটা একটি সম্পূর্ণ সহি সনদের হাদিস। এই হাদিসটি সম্পূর্ণ সহি, এই হাদিসের মধ্যে কোনো আপত্তিকর কোনো রাবি নেই। সুতরাং এরকম স্পষ্ট এবং সহি হাদিস থাকার পরও এই রাতের ফজিলতকে অস্বীকার করা, এই রাতের মর্যাদাকে অস্বীকার করলে আমরা স্পষ্ট ভাষায় বলবো যে এটা দ্বারা মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানো হবে, মানুষের মধ্যে ভুল ধারণা সৃষ্টি হবে। তা আফসোসের বিষয় যে ডক্টর সাইফুল্লাহ সাহেব, আমরা এনটিভির প্রোগ্রামে দেখেছি, উনি পরিষ্কার ভাষায় বলছেন এই রাতের কোনো ফজিলত নেই। তো ডক্টর সাইফুল্লাহর প্রতি আমার আরজ থাকবে যে উনি হয়তো এই দেশে শবে বরাত কেন্দ্রিক বাড়াবাড়ি দেখে হয়তো উনি এই রাতটির ফজিলতকে অস্বীকার করেছেন। এই রাতকে কেন্দ্র করে যেন বাড়াবাড়ি বন্ধ হয় এজন্যই সুধারণা রাখছি আমি তার প্রতি, হয়তো এজন্যই তিনি এই রাতের ফজিলত সম্পর্কে এই কথা বলেছেন।
তো তার প্রতি অনুরোধ থাকবে যে যদি এই রাতের ফজিলত সম্পর্কে তার মধ্যে যদি সংশয় সন্দেহ থাকে, তো আমি ডক্টর সাইফুল্লাহকে অনুরোধ করব কমপক্ষে শায়েখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর সিলসিলাতুল আহাদিস সাহিয়ার এই বহসটুকুও যদি ডক্টর সাইফুল্লাহ পড়ে নেন, আমি আশা করব উনি ওনার এই বক্তব্যকে প্রত্যাহার করে নিতে বাধ্য হবেন এবং এই বক্তব্যকে তার প্রত্যাহার করে নেওয়া উচিত, যাতে এই বক্তব্যের কারণে তিনি নিজেও এই রাতের মাগফিরাত এবং রহমত থেকে বঞ্চিত না থাকেন। এই জন্য ডক্টর সাইফুল্লাহর প্রতি আমার অনুরোধ থাকবে উনি যেন তার এই বক্তব্যটিকে অবশ্যই প্রত্যাহার করে নেন, কেননা এই রাতের ফজিলত সহি হাদিস দ্বারা প্রমাণিত। শুধু এই একটি হাদিস না, শবে বরাতের ফজিলত সম্পর্কে আরও অনেক হাদিস রয়েছে। তা আমরা একটু আগে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হাদিস পড়লাম সহিহ ইবনে হিব্বান থেকে। এখন আরেকটি হাদিস আমরা পড়ব, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলার হাদিস। এই হাদিসটি বর্ণিত হয়েছে মুসনাদে ইমাম আহমদ, মুসনাদে আহমদের 11 নম্বর খণ্ডের 216 নম্বর পৃষ্ঠা এবং হাদিস নাম্বার 6642। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিইবাদি ইল্লা লিইসনাইন মুশাহিনিন ওয়া কাতিলি নাফসিন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাত্রিতে তার মাখলুকের প্রতি বিশেষ দৃষ্টি দান করেন এবং তার বান্দাদেরকে ক্ষমা করে দেন, ইল্লা লি ইসনাইন, দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত, মুশাহিনিন ওয়া কাতিলি নাফসিন, এক হলো হিংসা বিদ্বেষ পোষণকারী ব্যক্তি এবং দ্বিতীয় ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করে না যে কোনো মানব প্রাণীকে, কোনো প্রাণকে হত্যা করেছে, এরকম ব্যক্তিও এই রাতে আল্লাহ তাআলার মাগফিরাত থেকে বঞ্চিত থাকে। তো এই হাদিসটিও সহি। তবে এই হাদিসটির ব্যাপারে আমাদের গায়রে মুকাল্লিদ ভাইরা কালাম করতে পারে যে এই হাদিসের সনদের মধ্যে ইবনু লাহিয়া রয়েছে আর তিনি একজন সমালোচিত রাবী, কিন্তু এই ইবনু লাহিয়া রাহিমাহুল্লাহর কারণে এই হাদিসটিকে দুর্বল বলা যাবে না, কারণ ইবনু লাহিয়া রাহিমাহুল্লাহ এই হাদিসে এককভাবে বর্ণনা করেননি। এই হাদিস উনি এককভাবে বর্ণনা করেননি, এই হাদিস বর্ণনার ক্ষেত্রে তার মুতাবে রয়েছে। তিনি হলেন রিজদিন ইবনে সাদ, যেটা শায়েখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সিলসিলাতুস সহিহার 3 নম্বর খণ্ডের 136 নম্বর পৃষ্ঠায় স্পষ্ট লিখেছেন, ইবনু লাহিয়া রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে একাই বর্ণনা করেননি, বরং রিজদিন ইবনে সাদ ইবনু লাহিয়ার মুতাবে হিসাবে এই হাদিসটি বর্ণনা করেছেন। সুতরাং শায়েখ নাসিরুদ্দিন আলবানী যেহেতু এই হাদিসের মুতাবে ইবনু লাহিয়ার মুতাবে রয়েছে রিজদিন ইবনে সাদ, এর জন্য শায়েখ নাসিরুদ্দিন আলবানী এই হাদিসটি সম্পর্কে 3 নম্বর খণ্ডের 136 নম্বর পৃষ্ঠায় বলেছেন ফাল হাদিস সহিহ, যেহেতু ইবনে লাহিয়ার মুতাবে রয়েছে সুতরাং এই হাদিসটি সহিহ।
স্পষ্ট শায়েখ আলবানী সাহেব বলেছেন ফাল হাদিস সাহিহ, সুতরাং এই হাদিসটি সহিহ। শুধু শায়েখ নাসিরুদ্দিন আলবানী নয়, শায়েখ শুআইব আল আরনাউত বর্তমান বিশ্বের অনেক বড় মুহাদ্দিস মুহাক্কিক, উনি মুসনাদ ইমাম আহমদের এই কিতাবের টিকার মধ্যে এই হাদিসটিকে হাদিসুন সাহিহুন বিশাওয়াহিদিহি বলছে, যে এই হাদিসটা তার শাওয়াহিদের কারণে সহিহ, হাদিসুন সাহিহুন বিশাওয়াহিদি। যেহেতু এই হাদিসটার একাধিক শাওয়াহিদ এবং মুতাবে রয়েছে, এই জন্য এই হাদিসটি সহিহ। তো শায়েখ আলবানী এই হাদিসটিকে সহিহ বলেছেন, শায়েখ শুআইব আল আরনাউত এই হাদিসটিকে সহিহ বলেছেন। তা আমরা পরিষ্কার দুটি সহিহ হাদিস পেলাম, একটা হযরত মুআয ইবনে জাবালের হাদিস, আরেকটা হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস। দুই হাদিসই সহিহ। আর এই দুইটা হাদিস যদি আমরা সামনে রাখি তাহলে আমাদের সামনে স্পষ্ট হয়ে যাবে লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের রাত এটা কোনো ফজিলতহীন রাত নয়, এটা কোনো সাধারণ রাত নয়। লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাত এটা একটা ফজিলতপূর্ণ রাত এবং মর্যাদাপূর্ণ রাত, এবং এই রাতের মর্যাদা এবং ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং ডক্টর সাইফুল্লাহ সহ যারা এই রাতের ফজিলতকে অস্বীকার করে তাদের প্রতি অনুরোধ থাকবে যে এই সহিহ হাদিসগুলো আপনারা অধ্যয়ন করেন, তাহলে আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে এই রাতের ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এবং এটার মাধ্যমে আপনারা উম্মতের সামনে বিভ্রান্তিকর যে সমস্ত বক্তব্য দিয়ে থাকেন আশা করি সেটা থেকে আপনারা নিজেরাও বাঁচবেন, উম্মতকেও বাঁচাতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কথা বলার, সঠিক কথা বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
حور العين تناديني فدعيني أماه دعيني، لا تبكي دموعك يا أمي عن دربي لا لن تثنيني. أماه طريقي قد وضحى.